এই দেখো বউ, যা যা মাল দরকার ছিল সব কিনে নিয়ে আসলাম। কাল থেকে আবার ব্যবসা শুরু করব।
কিরে, আবার ব্যবসা শুরু করবি নাকি?
হ্যাঁ দাদু।
দেখিস আর একবারকার মতো জানে এবারও মেয়েদের নেশায় পড়ে ব্যবসা বন্ধ হয়ে যায় না। লাতি বউ, আমি একটু মুড়ের দিকে গেনু।
ঠিক আছে দাদু, যাও।
শালা বুড়ো বাইরে আসারও সময় পেল না।
তুমি কত টাকার মাল তুলে আনলা?
তুমি যা দিয়েছিলে পনেরো হাজার টাকার।
সত্যি বলছো তো?
হ্যাঁ সত্যি বলছি, সত্যি বলছি, সব টাকার মাল তুলেছি। এই দেখো আমার কাছে এক টাকাও নাই।
ঠিক আছে। শোনো, অনেকদিন পর আব্বার কাছ থেকে টাকা এনে তোমাকে আবার ব্যবসায় নামাচ্ছি। এবার যদি মেয়েদের পাল্লায় পড়ে ব্যবসা বন্ধ হয়েছে তাহলে কিন্তু তোমাকে বেগুন সারা করব। কবে থেকে ব্যবসা শুরু করবা?
কাল থেকে ব্যবসা শুরু করব ভাবছি।
ঠিক আছে যাও, জামা প্যান্ট ছেড়ে মালগুলো গাড়িতে সাজিয়ে লাওগা।
বউ তাহলে আমি বের হলাম।
হ্যাঁ যাও, আর মেয়েদের কাছ থেকে নিজেকে ধরে রেখো, না হলে কি হবে কাল তো বললাম।
ঠিক আছে।
কিরে তোরা কি করছিস?
কি করব, আমাদের তো কোনো কাজ নাই, বসে বসে মোবাইল টিপছি।
টিপছিস মানে? তোর বোতামালা মোবাইল নাকি?
আরে না না, আমার অ্যান্ড্রয়েড মোবাইল।
তাহলে টিপছিস বলছিস যে?
আরে ওটা কথার কথা বলনু, তোকে আবার সব কথা ভাঙিয়ে বলতে হয়।
কিরে সুজন, শুনছি তুই বলে কোথায় খুব প্রেম করছিস?
আমি যে প্রেম করছি তোরা কি করে জানলি? তোরা আমার পেছনে সেডি লাগিয়েছিস নাকি? না আমার মালে বান্ধবীকে পটানোর ধান্দা করছিস?
আরে না রে না, ছেলে পিলেদের কাছে শুননু তুই বলে প্রেম করছিস।
ও ছেলে পিলেদের কাছে শুনেছিস?
হ্যাঁ।
ও তাহলে ঠিক আছে, তোরা যেটা শুনেছিস সেটা ঠিক।
তার মানে সত্যি সত্যি প্রেম করছিস? তো মেয়েটা দেখতে কেমন, থাকে কোথায়?
দেখতে একদম নায়িকা, আর কোথা থেকে বলবো না, নাহলে কখন তোরা শালা আমার প্রেমটা ভেঙে দিবি।
এই দা, আমার ওই প্রেমিকা ফোন করেছে, তোরা এখানে বসে লোক ঘষাঘষি কর, আমি প্রেমিকার সাথে মিষ্টি রসের কথা বলি গা। হ্যাঁ জান বলো।
শালা একটা মেয়ে পেয়ে নিজেকে হৃতিক রোশন ভাবছে।
হ্যাঁ, শালার ওইরকমই ভাব।
তুমি কোথায় আছো?
আমি পাড়ায় একটা গাছের নিচে বসে আছি।
গাছের নিচে কি করছো?
গাছের নিচে আমি বেবির সাথে বসে কথা বলছি।
কি বেবির সাথে কথা বলছো মানে? তুমি আমাকে থুয়ে অন্য মেয়ের সাথে কথা বলছো?
আরে না গো সোনা, আমি তোমাকেই বেবি বলছি।
হ্যাঁ, তুমি আমাকে বুঝাছো, আমার নাম বেবি নাকি?
আরে না গো, তুমি ভুল ভাবছো, বেবি মানে হচ্ছে সুন্দরী, আমি তোমাকে ইংরেজিতে সুন্দরী বলনু।
ও, তুমি আমাকে সুন্দরী বললা?
হ্যাঁ।
তো সেটা আগে বলবা তো। তুমি জানো না আমি ইংরেজি অতটা বুঝতে পারি না। আমাকে তোমার শুধু সুন্দরী মনে হয়, আর অন্য কিছু মনে হয় না?
আরে কি বলছো, শুধু সুন্দরী কেন, তোমাকে আমার অনেক কিছু মনে হয়। সুন্দরী, পরি, হুর পরি, নায়িকা, বিউটিফুল, অনারফুল, আন্ডারফুল, পেঁয়াজের ফুল, মরিচের ফুল, অসাম, নাইস, অনেক কিছু মনে হয়।
আন্ডারফুল এটা আবার কি?
আরে শালা, প্রশংসা করতে করতে তো আন্ডারমান্ডার সব বার করে ফেলেছি। আন্ডারফুল মানে বাইরের একটা জিনিস, সেটা দেখতে অনেক সুন্দর হয়, তুমি সেটার মতো সুন্দর দেখতে।
তাই তোমাকে আমার এত সুন্দর মনে হয়?
এ তো অনেক কম বলনু, আরো অনেক কিছু মনে হয়।
তাই আর কি কি মনে হয়?
তাহলে বলছি শুনো।
এই চুড়ি, মালা, লিপস্টিক, আসল হীরার মতো নকল হীরার হার, মেয়েদের সব সাজের জিনিস নিয়ে চলে এসেছে চুড়িওয়ালা।
কি ব্যাপার ভাই, অনেকদিন পর পাড়ায় আসছেন, এতদিন কোথায় ছিলেন?
এতদিন ব্যবসা বন্ধ ছিল ভাবি, সেজন্য আসতে পারিনি।
ও আচ্ছা ভাই, আমাকে এর আগে যে চুড়ি দিয়েছিলেন সেই চুড়ি আছে?
হ্যাঁ আছে,
আমাকে ওই চুড়িগুলো দেখান তো।
দাঁড়ান দেখাছি। এই দেখো ভাবি, তোমার চুড়ি।
ও ভাই,
কি ব্যাপার বুবু, তুমি মুখে কাপড় দিয়ে কেনে? কাপড়টা সরাও। কি ব্যাপার বুবু, তোমার ঠোঁটে তো কালো কেনে? তোমার ঠোঁটে আগুন ধরে গেছিল নাকি?
আরে না গো ভাই, আগুনে পুড়েনি।
তাহলে বিড়ি খাও?
আরে না গো ভাই, আমি বিড়ি খাই না, আমার ঠোঁট জন্ম থেকে এইরকম।
কি বলছো, জন্ম থেকে ঠোঁট এত কালো?
হ্যাঁ, এই ঠোঁটের জন্য তো আমার স্বামী আমাকে ভালোবাসে না, আর কথাও বলে না। তোমার কাছে এমন কিছু আছে যেটা মাখলে কালো ঠোঁট ভালো হয়ে যাবে?
হ্যাঁ আছে।
এ লাও বুবু, এই ক্রিমটা রাতে ঠোঁটে দিয়ে সকালবেলা সাবান দিয়ে ধুয়ে ফেলবা, দেখবা সাত দিনের মধ্যে তোমার ঠোঁট গোলাপ ফুলের মতো লাল হয়ে যাবে।
সত্যি বলছেন আমার ঠোঁট গোলাপ ফুলের মতো লাল হয়ে যাবে?
একশো পার্সেন্ট হবে।
এটার দাম কত?
দেড়শো টাকা।
দেড়শো টাকা? কিছু কম লাও।
ঠিক আছে, তুমি নতুন কাস্টমার, দশ টাকা কম দাও।
ঠিক আছে, এই লাও।
ও ভাবি, তোমার হলো?
হ্যাঁ হয়েছে। এই লাও তোমার টাকা।
আমরা অনেক দিন ধরে প্রেম করছি, কিন্তু কোথাও একসাথে ঘুরতে যাওয়া হয়নি। চলো না কাল আমরা কোথাও ঘুরতে যাই।
না না, আমি যেতে পারবো না, আমাকে বাড়ি থেকে বের হতে দিবে না।
কি বলছো, তুমি আসবা না? কিছুদিন আগে চোদ্দই ফেব্রুয়ারি গেল, তুমি তখনও আসোনি, আবার বলছো আজকেও আসতে পারবো না। এভাবে কি ভালোবাসা যায়? চলো না কালকে আমরা দেখা করি।
তুমি একটু বোঝার চেষ্টা করো সোনা, আমি যেতে পারবো না।
আমি এবার আর কিছু বুঝতে চাই না। কালকে যদি তুমি দেখা না করতে আসো তাহলে ভাববো তুমি আমাকে ভালোবাসো না, টাইম পাস করার জন্য ফোন করো। আমি কালকে তোমাকে দেখা করার জন্য লোকেশন পাঠিয়ে দিব।
কি করব এখন? দেখা করার কথা যে বললো, কিন্তু আমার তো সাজ করার কিছু নাই। যদি না সেজে যায় তাহলে তো দেখতে ভালো লাগবে না।
এই চুড়িওয়ালা, মেয়েদের সব সাজের জিনিস নিয়ে চলে এসেছে চুড়িওয়ালা।
চুড়িয়ালা পাড়াতে ভালোই হলো, যাই দেখি গা কি কি সাজের জিনিস আছে।
লিপস্টিক, আলতা, ফিতা, মালা, মেকআপ বক্স নিয়ে চলে এসেছে চুড়িওয়ালা।
এই চুড়িয়ালা,
আরে শালা, মেয়েটা তো সেরকম দেখতে। না না, মেয়েদের দিকে চোখ দেওয়া যাবে না, ব্যবসা ঠিক রাখতে হবে।
আপনার কাছে সাজের কি কি আছে?
আমার কাছে সাজের সবকিছু আছে, তোমার কি লাগবে বলো।
ঠিক আছে, তাহলে আমাকে একটা মেকআপ বক্স দেখান। ঠিক আছে, এবার একটা লাল লিপস্টিক দেখান।
এই লাও লাল লিপস্টিক, এটা এত লাল ঠোঁটে দিবা তো মনে হবে যেন কারো রক্ত খেয়ে আসলা।
তাই এত লাল?
হ্যাঁ।
ঠিক আছে, আপনি এইগুলো ধরেন, দিয়ে সাইডে দাঁড়ান, আমি আর কি কি নিব দেখছি। এই দেখেন, আমি এই জিনিসগুলো নিলাম, এখন ক টাকা দিব?
তোমার সবগুলো মিলে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা হয়ে গেল, আমার কাছে তো আছে দুশো টাকা, তাহলে আমাকে জিনিস ফেরত দিতে হবে। যদি জিনিস ফেরত দিই তাহলে তো আমার দেখা করতে যাওয়া হবে না। এই লোকটাকে দেখে মেয়ে পাগল মনে হচ্ছে, একটু মিষ্টিভাবে কথা বলে দেখি কিছু হয় কি।
কি হলো, কি ভাবছো? টাকা দাও।
আসলে আজ না আমার কাছে টাকা নাই, আপনি পরশুদিন এসে টাকাটা নিয়েন।
কি, তার মানে বাকি? না না, বাকি হবে না, বাকি দিলে আমার বউ থুবে না, আগে টাকা দাও।
আরে একটা দিনের ব্যাপার তো, আপনার বউকে বুঝিয়ে দিবেন।
কি আমার বউকে বোঝাবো? তুমি জানো আমার বউ কি জিনিস? বোঝানোর কোনো সিনই নাই। তুমি টাকা দাও, না হলে জিনিস থুয়ে দাও।
আপনাকে দেখে তো সাহসী মনে হচ্ছে, আর বউকে দেখে এত ভয় করেন? আপনার মতো হ্যান্ডসাম পুরুষ যদি বউকে দেখে এত ভয় পায় তাহলে আমাদের কি হবে?
মানে?
বিয়ে করে সংসার করছেন আর এটার মানে বুঝতে পারছেন না? দুষ্টু।
আমার গালে হাত দিল, তার মানে আমাকে মেয়েটার পছন্দ, না হলে তো এত প্রশংসা করতো না। মেয়েটা ভালোই, থাক পরশুদিনই টাকাটা নিয়ে যাব, আজ বউকে অন্য কিছু বলে ম্যানেজ করে নিব।
যাক, এতদিন পরে তাহলে দেখা করলা।
কি করব, তুমি যে এভাবে রাগ দেখালা, না দেখা করতে এসে উপায় আছে?
রাগ হবে না, তুমি বলো, আমরা কতদিন ধরে প্রেম করছি, ভালোবাসার মানুষের সাথে যদি একটু ঘোরাঘুরি না করি তাহলে ভালো লাগে? যাক, ওসব বাদ দাও, আজকে তোমাকে কিন্তু হেভি সুন্দর লাগছে।
সুন্দর কি এমনি এমনি লাগছে? এ সুন্দর হতে গিয়েই তো তোমার জন্য আমার অনেক টাকা খরচ হয়ে গেছে।
অনেক টাকা খরচ হয়ে গেছে মানে? কেন, কি করেছো?
কেন তুমি দেখতে পাচ্ছ না, এই যে আমি এত সুন্দরভাবে সেজে এসেছি, এগুলো কি এমনি এমনি আসে? এগুলো কিনতে গিয়ে আমার এক হাজার টাকা খরচ হয়েছে।
এক হাজার টাকা খরচ হয়েছে, তার জন্য তুমি এত চিন্তা করছো? দাঁড়াও, এক হাজার টাকা আমি তোমাকে এখনই দিয়ে দিচ্ছি।
আরে না না, টাকা লাগবে না, আমি তোমাকে এমনি কথাটা বলনু।
ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি টাকাটা রাখো।
আরে না থাক, আমি টাকা নিব না।
আরে তুমি ধরো তো, আমি থাকতে আমার প্রেমিকা নিজের টাকা দিয়ে সাজ করবে, এটা কেমন দেখায় না? নাও ধরো।
ঠিক আছে, তুমি ভালোবেসে বলছো তাই লিছি। আমরা কি এখানেই বসে থাকবো না অন্য কোথাও যাব?
হ্যাঁ যাবো, ওইদিকে বাজারে একটা রেস্টুরেন্ট আছে, চলো ওইদিকে যাই।
এই চুড়িমালা,
আরে চুড়িওয়ালা, আপনি এসেছেন? আমি আপনার কথাই ভাবছিলাম।
ওইসব ভাবাভাবি বাদ দাও, আমার টাকা দাও।
তুমি এখনো টাকার কথা ভাবছো? আমি তোমাকে নিয়ে কত কি ভাবি, আর তুমি সামান্য টাকা নিয়ে পড়ে আছো।
কি ব্যাপার, টাকার কথা বলতে হঠাৎ সুর বদলে আপনি থেকে তুমি হয়ে গেল কেনে? না না, ওইসব ভাবলে হবে না, টাকাটা নিতে হবে। টাকার কথা ভাববো না, আজ যদি আমার বাড়িতে টাকা না নিয়ে যায় তাহলে আমার বউ আমাকে গাছে বেঁধে লিবে।
বইয়ের কাছে তো মনে হয় রোজই বকা খাও, একটা দিন না হয় ভালোবাসার জন্য বইয়ের হাতে মারি খেলা।
ভালোবাসার জন্য মানে?
বোকা, এইটুকু বুঝতে পারছো না? আমি তোমাকে ভালোবাসি।
কি, তুমি আমাকে ভালোবাসো? তুমি মিথ্যে কথা বলছো। আমি হলাম বিয়ে আলা মানুষ, আর তুমি হলে আইবুড়ো, তাহলে তুমি আমাকে ভালোবাসবে কেনে?
কেনে ভালোবাসতে পারি না? বিয়েওয়ালা ছেলেদের সাথে কি আইবুড়ো মেয়েরা প্রেম করে না, বিয়ে করে না?
হ্যাঁ করে।
আমি তোমাকে বিয়েওয়ালা আইবুড়ো দেখে তো ভালোবাসিনি, আমি তোমার মন দেখে মন থেকে ভালোবেসে ফেলেছি। আমি যদি তোমাকে ভালো না বাসি তাহলে কি সেই দিন তোমার গালে হাত দিয়ে এত মিষ্টি করে কথা বলতাম?
হ্যাঁ, মেয়েটা ঠিকই বলছে, সত্যি সত্যি আমাকে ভালোবাসে। তার মানে তুমি আমাকে সত্যি সত্যি ভালোবাসো?
তোমার বিশ্বাস না হলে আমি তোমার গায়ে হাত দিয়ে বলছি।
না না থাক, বিশ্বাস হয়েছে। তার মানে আজ থেকে আমরা প্রেমিক প্রেমিকা।
এই শুনো, কাল থেকে তুমি আর লুঙ্গি পরবা না।
তাহলে কি পরবো? কাল থেকে নুঙ্গি ছাড়া চলে আসবো?
আরে না না, কাল থেকে তুমি প্যান্ট পরে আসবা। লুঙ্গিতে তোমাকে কেমন লাগে? আমার যদি কোনোদিন কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে তাহলে লুঙ্গি পরে যাওয়া যাবে?
ঠিক আছে, কাল থেকে পেন পরে আসবো। আজকে তোমার কিছু লাগবে না?
হ্যাঁ, দুই একটা জিনিস লাগতো।
তো কি লাগবে লেও, এখন তো এটা তোমার প্রেমিকের গাড়ি, তোমার যা লাগবে লেও।
হ্যাঁ গো বউ, আমি চলে গেলাম, আজ আসতে দেরি হবে।
কেনে দেরি হবে কেনে?
আজকে দূরে যাব, রোজ রোজ একদিকে গেলে বিক্রি হয় না।
ঠিক আছে যাও।
কি গো বৌমা, মিজাম না খেয়ে চলে গেল নাকি? তুমি এখনো তরকারি কুটছো?
না দাদু, ও খেয়ে গেল। এ তরকারিটা আমার জন্য রাঁধছি।
ও তাহলে ঠিক আছে।
দাদু, তোমার জন্য রান্নাঘরে ভাত খোলা আছে, খেয়ে নাও গা।
এখানে কাউকে দেখতে পাচ্ছি না, ওই ভিতরে গিয়ে পোশাকটা বদলিয়ে আসি। কি ব্যাপার, ওই লোকটা আমার দিকে এইভাবে তাকিয়ে কেনে?
চলো চাচা, আমার হয়ে গেছে।
হ্যাঁ চ।
শালা ওটা কানা, এমন ভাবে তাকিয়েছিল মনে হচ্ছিল সব দেখতে পায়। এই চুড়িওয়ালা,
তোমাকে এই পোশাকে হেভি লাগছে, একদম ফাটাফাটি। এখন চলো আমার সাথে।
কোথায় যাব?
আমার কিছু কেনার আছে, বাজারে যাব।
কিন্তু আমার ব্যবসা।
আরে ব্যবসায়ী এসে করো, দু ঘন্টা সময় লাগবে। গাড়ি এখানে থাক, কেউ লাড়বে না।
কি ব্যাপার, এই জামা প্যান্টগুলো এখানে কেন? এই জামা প্যান্টগুলো তো আমি ঘরে তুলে রেখেছিলাম, এখানে কেন নিয়ে এসেছে? আমাকে তো ব্যাপারটা কেমন মনে হচ্ছে, ও আবার কোনো মেয়ের পাল্লায় পড়লো নাকি?
কি গো, সব কিছু দেয়া হলো?
হ্যাঁ হলো।
ঠিক আছে, আমি তাহলে গেলাম।
হ্যাঁ যাও। আজ আমি ওর পিছন পিছন গিয়ে দেখব ও কি করে।
এই পুকুরটা আমাদের, এখানে অনেক মাছ আছে।
তাই? এ পুকুরটা তোমাদের?
হ্যাঁ।
তোমাদের পুকুরটা তোমার মতো খুব সুন্দর।
ওরা এদিকেই তো আসলো, ওই তো ওরা ওখানে বসে।
আচ্ছা, আমি তো তোমার কাছ থেকে জিনিস নিই কিন্তু টাকা দিই না, তো তোমার বউ তোমার কাছ থেকে হিসাব লিয়ার সময় কিছু বুঝতে পারে না?
আরে হিসাব না মিললে তো বুঝতে পারবে, আমি তো হিসাব দেওয়ার সময় সব ঠিকভাবে পুজিয়ে দিই।
সব কিছু ঠিকভাবে পুজিয়ে দাও কিভাবে?
মেয়েদের কাছে যখন মাল বেচি তখন বড় বড় মালগুলোতে কুড়ি থেকে তিরিশ টাকা বেশি দাম ধরি, ওইভাবে তোমার বিলটা বউয়ের কাছে পুজিয়ে দিই।
ও বলো, ব্যবসা করতে এসে লোকের মেয়েকে ফ্রিতে মাল দেয়া না, দড়া তোর প্রেম ঘুরছি।
বাহ, তোমার তো দেখছি আমার সাথে প্রেম করতে লেগে বুদ্ধি বেড়ে গেছে।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তুমি আমাকে সত্যি ভালোবাসো তো? না আমার কাছ থেকে ফ্রিতে মাল নেওয়ার জন্য নাটক করো?
কি তুমি এত বড় কথা বললা? তার মানে তুমি আমাকে সন্দেহ করো? তুমি ভাবছো যে আমি অন্য কারোর সাথে প্রেম করি, তোমার কাছ থেকে জিনিস নিয়ে সে যে তার সাথে দেখা করতে যায় আর তোমার সাথে প্রেমের নাটক করি, তুমি এরকম ভাবছো তো আমাকে? ঠিক আছে যাও, তোমাকে তোমার টাকা দিয়ে দিব।
আরে না না, আমি ওইভাবে বলিনি।
হ্যাঁ তুমি ওইভাবেই বলেছো।
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিনও ওইভাবে কথা বলবো না। এই দেখো কান ধরছি, তুমি যদি বলো উঠ বসো করব, কিন্তু তুমি কান্দো না। তুমি কানলে আমার খুব কষ্ট হয়।
থাম বলো, তোর কষ্ট করতে আসছি।
তুমি আগে কান ধরে পাঁচবার উঠবস করো, তারপরে আমি চুপবো।
ঠিক আছে। এক, দুই,
এই দে বলো, ঝাটার বাড়ি তিন।
তিন। তুমি তুমি এখানে কিভাবে আসলা?
কেন তুই যেভাবে এসেছিস, তুই কি ভেবেছিস তুই তলে তলে এসব করে বেড়াবি আর আমি কিছু ঠিক পাবো না? তোকে বলেছি না, যদি কিছু হয় তাহলে তোকে বেগুন সেনা করব।
হ্যাঁ গো, এ মেয়েটা কে তোমাকে এইভাবে কথা শোনাচ্ছে? তুমি কিছু বলছো না কেনে?
ওরে বাপরে, ধাড়ির বয়সের পাঠি আবার এই বলদকে সাহস দিছে। ওরে পাঠি, ও তো দূরের কথা, ওর পুরো বংশের কেউ কিছু আমাকে বলতে পারবে না।
কেনে কেউ কিছু বলতে পারবে না কেনে? তুমি কোন বীর?
ওরে পাঠি, আমি বীর নারী, বীরের মা আর ওর বউ।
কি? এটা তো তো তোমার বউ। তো আমরা এখানে দাদা দাঁড়িয়ে কেনে? পাপা পালাও।
Run. No, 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 no.
এই গুলামের বেটা গুলাম, পালাচ্ছিস কেন? দাঁড়া, তোকে আজ বেগুন সানা না পটল সানা করব।
আমার আব্বার নাম গুলাম না, আমার আব্বার নাম বজলু।